গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। দেখতে পাচ্ছ ঘড়িতে সবে আটটা বাজে, ওই আটটা পাঁচের কাছাকাছি আর কি। স্নান করে এই যে রেডি হয়ে গেছি, কারণ আমি আগেই বলেছিলাম, যারা আমার ব্লগ দেখো তারা জানো যে আজকে আমাকে তাড়াতাড়ি অফিস যেতে হবে, নটার মধ্যে ঢুকতে হবে। তো আমি রেডিও হয়ে গেছি, অলমোস্ট সব কিছুই হয়ে গেছে, জাস্ট খাবো, লিপস্টিক দেবো, বেরিয়ে যাবো। আর এই যে আরেকজন তো এই টাইমেই খায়, তোমাদেরকে দেখাতে পারি না, কারণ এই সময় দৌড়োদৌড়ি করে কাজবাজ চলে বলে আমি ব্লগটাই শুরু করতে পারি না। ব্লগটা শুরু করি ও বেরিয়ে যাওয়ার অনেক পরে। তো যাই হোক, আজকে যেহেতু আমি নিজেও এই সময় বেরোবো এখন আর কি, আর একসাথেই দুজনের যেহেতু হয়ে গেল টাইমটা ম্যাচ, তাই ওকেও দেখিয়ে দিতে পারলাম। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আমি একটু ভাত খেয়েই যাবো, কারণ আজকে ফিরতে ফিরতে তো সেই যেরকম ফিরি সেরকমই। তো ভাবলাম অন্য কিছু আর খাবো না। ডিম সেদ্ধ, কেক আর কলা দিয়ে রায়ান, রায়ানের বাবা আর মঙ্গলা ব্রেকফাস্ট করবে, মা ওটা টিফিনে নিয়ে যাবে, বাট আমি আর ওটা খেয়ে গেলাম না। আমি একটু ভাত খেয়ে যাই। আজকে ভাতে আছে এই যে ঝিঙে আলু পোস্ত, ভাতের সাথে আছে, ভাতে না, ভাতের সাথে আছে ঝিঙে আলু পোস্ত, ভাত আর এই যে শুটকি মাছ মা পাঠিয়েছে, খাওয়াই হচ্ছে না। তো এই দিয়ে খেয়ে আজকে যাব অফিস, তারপরে বাড়িতে এসে দেখি কী করি, তোমরা তো দেখতেই পাবে। যাই হোক, চলো এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা, দিনটা দুটোই শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো আমি রেডি হয়ে গেছি, সাড়ে আটটা বাজে বেরিয়ে যাচ্ছি। আর ওই দেখো, দেখবে এখনও স্টার হয়নি, এই যে আজকে মামের আগে আমি বেরিয়ে যাচ্ছি। যাই হোক চলো রেডি হয়ে গেছি, বেরিয়ে যাচ্ছি। এই যে রায়ন রইলো, মঙ্গলা সবাই ঢুকলো, আমার আর দেরি করলে হবে না। চলো টাটা, একেবারে দেখা হচ্ছে বাড়িতে এসে। এই বাড়িতে ঢুকলাম, নেক্সট লেভেলের ঘুম পাচ্ছে, কি ঘুম পাচ্ছে আর কি টায়ার্ড লাগছে। সেই সকাল থেকে আটটা থেকে চলছে, আর ভালো লাগছে না। যাই হোক, মঙ্গলা আসবে কালকে সকালে ব্রেকফাস্টটা করতে হবে। সকালে ওরা তো ভাত খেয়ে যাবে, আমি আর ভাত খেয়ে কালকে যাবো না। কালকে আমি যা মামকে টিফিন দিয়ে যাবো সেটাই খেয়ে যাবো। ভাবছি একটু চাউমিন করে রাখবো। আর রায়ান তো খেয়ে যেতে পারবে না, এইসব খেতে পারবে না, রায়ান বিকেলবেলা খাবে কালকে চাউমিন। এই হচ্ছে ব্যাপার। দেখি মঙ্গলা আসুক, কেটে বেটে দিক, কালকে ওরা কী খেয়ে যায় দেখি, ভাবনা চিন্তা করে। সেরকম কিছু করবো না, একটু চুপচাপ বসে থাকবো। প্রচণ্ড ঘুম পাচ্ছে, এত গরম, এত ঘাম হচ্ছে না, ওর জন্য মনে হচ্ছে একটু বেশি ইয়ে লাগছে। চলো ফোনটাকেও চার্জে দিই, পরে আসছি আবার। সাড়ে সাতটা বাজে, এই রান্না শেষ হলো। কালকে ব্রেকফাস্টের জন্য চাউমিন, একটু বড়ার পাতলা করে ঝোলও করলাম। এখনও বড়ার রসাটাই ধরিনি, ঝোলও করে রাখলাম, বড়াটা অনেকদিন হয়ে গেছে। বরবটি আলু বেগুন দিয়ে বড়ার পাতলা ঝোল, আর চাউমিন, ব্যাস এটাই তো করলাম, আর তো কিছু করলাম না। আর চা করলাম, মঙ্গলা চা খাওয়া হয়ে গেছে, মঙ্গলা বেরিয়েও যাচ্ছে, আমি আর মাম চা খাবো ওখানে। আর মধুমিতা আসছে বললো, কিন্তু উজান মনে হয় বললো সকাল থেকে বমি টমি করেছে, দিয়ে ওষুধপত্র দিয়ে বললো যাচ্ছি দাঁড়াও একটু পরে, ঠিক আছে আসো। এই হচ্ছে ব্যাপার। চলো মামেরও খিদে পেয়েছে, আমারও একটু একটু খিদে পেয়েছে, চা বিস্কুটটা খাই, পরে আসছি আবার। ছেলেদের নাম হর্ষজিতা।
এই তুই কাঁদছিস কেন? তুই একটু বল, তুই কাঁদছিস কেন বল।
অভিস্মিতা বলেছি বলে।
আরে ও হচ্ছে হর্ষজিতা, রায়ন হচ্ছে হর্ষজিতা।
এরকম,
অভিস্মিতা।
আরে কি
তুই বুঝতে পারছিস না এরকম করছিস? বকে দিয়েছি, বকে দিয়েছি, বকে দিয়েছি, বকে দিয়েছি।
কাঁদাচ্ছিস কেন তুই ওকে? এটা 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 পুরো ব্লগ হয়ে গেল।
আলভিরাও দেখছে স্কুলে। এইটা কিচ্ছু পাবে না, এটা পুরো ভ্লগ। চোখের জলটা মোচ, ব্লগ যেন না হয়। কি ব্যাপার, ওর নাম কি?
Abhismit, the king Abhismit,
ওই তো the king Abhismit, queen না কিং বলেছে, king.
the king Abhismit, the king of the world, ঠিক আছে?
তাহলে আবার কাটবে না? The king of the world,
The king of the multiverse.
world. তুই প্যান্টগুলো কি করছিস?
ব্যাস, এবার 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 কান্না থেকে ডিরেক্ট একদম, হ্যাঁ আমি সেটাই দেখতে পেলাম।
Back to form, back to form. এবার আবার বলবো নামটা কেটে ফেলবে।
না
আর বলবি না, আর কাঁদাস না ওকে।
বলেনি, বলেনি, বলেনি।
এই কি, এই
এটা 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 বারবার হচ্ছে ব্যাপারটা।
আমি বলিনি। The king Abhismit,
যেটা অবাক পাগল ঠিক আছে, আমার কোনো অবাক আপাতত
তুমি কি করছো?
king Abhismit, king Abhismit, king Abhismit, king Abhismit.
নেই।
কি করছো তুমি বলো?
আমি তো সন্ধ্যে থেকে আর ব্লগই করতে পারিনি এই কাজ করতে করতে। আর কি করবো, এই যে ছড়িয়ে নিয়ে বসেছি। আর মধুমিতা অনেকদিন পর ঘুরে এসে বলছে পুরো ভেজিটেরিয়ান হয়ে গেছে ও নাকি, ও ননভেজ খাওয়াই ছেড়ে দিল।
না, আমি খাচ্ছি না।
না আমি খাচ্ছি না, না তুমি তাতে স্বতঃস্ফূর্ততার সাথে বলছো তুমি খাচ্ছ না, তারপরে এটা তোমার প্ল্যান।
হ্যাঁ, আমি অনেকদিন ধরেই চাইছিলাম যে আমি অনেকদিন ধরেই চাইছিলাম, মানে করতে পারছিলাম না, কিন্তু আমি হঠাৎ করে ঠিক করেছি কেন?
হ্যাঁ চাইছিলে, ওই যে বলছি তোমার ব্যাক অফ মাইন্ড চলছে কিছু একটা। তাহলে এরপর এরপর যখন আমাদের খাওয়া দাওয়া হবে কিছু হবে তখন তুমি কি করবে?
এই বড়ার ঝোলটা হয়ে গেছে, ওটা মাইক্রোওয়েভটা
আমার একটুখানি ডাল আলু তরকারি হলেই হয়ে যাবে।
তুমি ডাল তরকারি খাবে সেটা নয় ঠিক আছে, তোমার ডাল তরকারি যখন এই ইয়ে খাবো আমরা তখন কি করবে?
অফ করে দিয়ে। এই যে টিভি চালিয়ে দিল এখানে আবার, বাবা।
প্রচুর লেট হয়ে গেছে, তোমাদের সামনে আমি আসতেও পারিনি, কারণ দেখলে পুরো ছড়িয়ে নিয়ে বসেছিলাম। অ্যাট লাস্ট এই জায়গাটা দেখো ফাঁকা করতে পেরেছি আমি, মাম, রায়ান তিনজনে মিলে। যাই হোক এখন বসিয়েছি একটু কারকলের পুর, যেটা মা করে পাঠিয়েছে, চিংড়ি মাছ দিয়ে পুর দিয়ে কারকলের, ওটা জাস্ট মা রেডি করে পাঠিয়েছে। আমি একটু হালকা করে বেসনের প্রলেপ দিয়ে ভাজছি ওটা। আর বড়ার রসা আছে, এই দিয়ে আমি আর মাম খাবো। আর বড়ার পাতলা ঝোল করলাম আজকে বটবটি আলু বেগুন দিয়ে। রায়ান বললো বড়ার রসা খাবে না ওটা খাবে, কোনো অসুবিধা নেই খাক। এই হচ্ছে ব্যাপার। চলো খেতে দিই আগে, তারপরে তোমাদের সাথে অল্প করে কথা বলছি।
অ্যাট লাস্ট খেতে বসছি। এই যে কারকল ভাজা, গন্ধলেবু, বড়ার রসা, বড়ার পাতলা ঝোলটা আছে কিন্তু পাতলা ঝোলটা আজকে আর খাবো না।
তোমার দুটো তো
আর এই যে হুম চলো খেয়ে নিই। কে আর পাতলা ঝোলটা ভালো হয়েছে? মধুমিতা আন্টিকে পরের দিন আবার একটু পাতলা ঝোল দেবো। আজকে রসাটা দিয়েছি, কাল কালকে দেখি, কালকে এলে পাতলা ঝোল দেবো। মাম এখন পড়াশোনা করছে, ওই ঘরে রাখ, এখানে তো চাদর চলে গেছে, শাড়িটাকে এরকম অগোছালো করে। মাম এই যে পড়াশোনা করছে। আর কটা বাজে দেখবে? ওই দেখো দশটা কুড়ি বাজে, এবার ঘুমাতে যেতেই হবে, আমি নাহলে হবে না। বাবারে, কি করছিস মাম তুই এত রাত্রে?
লেখা আছে লেখাটা।
তুই কলেজ থেকে তো কতক্ষণ সময় পেয়েছিলি?
আরে এসে ইচ্ছা করছিল না।
এই শাড়িটা কি করবো?
বাবা এটা কি বাজে, ক্যামেরাটা দেখো এতক্ষণ কি বাজে আসছিল, এবার ঠিক আসছে।
ওই ঘরে কি রেখে দিয়েছো?
পুরোটা খুলে ফেললি শাড়িটা বাবা।
শাড়িটা পুরো খোলাই ছিল না,
হ্যাঁ যা রেখে দিয়ে আয়।
পুরো খোলাই ছিল।
একটা অর্গানাইজ ওয়েতে ছিল খোলাটা। ঠিক আছে আমি ঘুমাতে চলে যাই, তুই আয়। জলের বোতল কি কোথায়? চলো এই করতে করতে সেই পৌনে এগারোটা বেজেই গেল। আর এই দেখো আরেকজনকে, আর আরেকজন তো পড়তে বসেছে। এতক্ষণ স্বর্ণা ভিডিও কল করেছিল, স্বর্ণার সাথে ভিডিও কলে কথা বলছিলাম। পুচকু তো এত বড় হয়ে গেছে, মনে হচ্ছে চব্বিশ ঘন্টা আরো বড় হয়ে গেছে।
তারপরে পুচকে দূর করছে।
দুষ্টুমি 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 হাত বাক্স হয়েছে। যাই হোক এই হচ্ছে ব্যাপার। এবার ঘুমোতে যাই, কালকে আবার সকালবেলা অফিস, রায়ানের পরীক্ষা, মামের কলেজ। তবে একটা দিকে বাঁচোয়া, কালকে যেহেতু বৃহস্পতিবার, মামের সকালবেলা নটা থেকে ক্লাস থাকে, মাম আটটায় বেরিয়ে যায়। বললো কালকে আর আটটায় বেরোবো না, কালকে যেরকম পনেরোটা বেরোই পনেরোটাতেই বেরোবো। এটা আমার বাঁচোয়া হলো। বাবা কি হাঁচি হচ্ছে গো। তো এই হচ্ছে ব্যাপার। কালকে তো আমাকে যেতে হবে অফিসে, কালকে একটু দেরি হবে, আমি বলেই এসেছি দেরি হবে মানে নর্মাল টাইমে ঢুকবো, যেহেতু আমাদের তিন দিন পর পর নটার মধ্যে ঢুকতে হতো, কাল ঢুকতে কিছুতেই পারবো না, কারণ রায়ানের জানোই দশটার সময় রায়ান স্কুলে যাবে, তার আগে আমি কোথাও কী করে বেরোবো, সম্ভবই না বেরোনো। তো চলো দাঁড়াও, একটা ফোন আসছে, একটু পরে আসছি। সরি ফোন আসছিলো বলে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারলাম না, কেটে দিতে হলো, আর্জেন্ট ফোন আসছিলো একটা। তো যাই হোক, এই তো কী যেন বলছিলাম তাও তো ভুলে গেলাম ফোনে কথা বলতে বলতে। সন্ধ্যেটা কী করলাম এই করে এইসবই তো বলছিলাম। তো যাই হোক, রায়ান তো দেখলে দেখালামই, রায়ান শুয়ে পড়েছে। আর মাম এখন মনে পড়েছে কি লেখা আছে, এখন লিখতে বসেছে সে। বা সে যতক্ষণ না না আসবে ততক্ষণ তো আর আমি ঘুমোতে পারি না। লাইট ধরছে, সে আসবে, এসে ক্রিম মাখবে, সে তো ওকে লাইট ধরাতেই হবে, লাইট ধরালে আমার ঘুমটাও ভেঙে যাবে। তো যাই হোক, ওর জন্য খানিকক্ষণ থাকি। এগারোটা বাজেনি, এগারোটা বাজলে তবে পারছি না, টানছে না আমার শরীরটা। এগারোটা বাজার আগে আমার মনে হচ্ছে ঝিমুনি চলে আসবে, এরম ব্যাপার। কি ঘুম পাচ্ছিল সন্ধেবেলা, তো সব শাড়ি টাড়ি দেখতে আসলো বলে ওরা, তাই ঘুমটা চলে গেল কাজ করতে করতে, শাড়ি দেখানো, ভাঁজ করা, কুর্তি দেখানো, ভাঁজ করা, এগুলো করতে গিয়ে।
তো যাই হোক, সন্ধেবেলা এসে তাড়াহুড়ো করে ওইগুলো করলাম, করে শাড়ি টাড়ি দেখলাম। ব্যবসার কাজ করতে বেশ ভালো লাগে, সত্যি বলছি, মানে চাকরি ঠিক আছে, বাট ব্যবসার কাজ করতে সত্যিই ভালো লাগে, মনে হয় নিজেরই সব, এরকম একটা ব্যাপার। যাই হোক, চলো আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটুও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও, ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.